বাবু কই তুমি?
এই আমি তো একটু বাইরে আসছি,
বাইরে কোথায়?
ওই আমার এক বান্ধবী আসছে তো, ওর সাথে দেখা করতে আসছি।
দেখবে?
হ্যাঁ দেখবো, দেখাও।
আচ্ছা, প্রত্যেকদিন তোমার দেরি করে না আসলে কি হয় না?
বুঝো তো আমরা মেয়ে মানুষ না, আমাদের তো একটু সময় লাগবেই।
হ্যাঁ, সময় তো লাগবেই, তোমাদের মেকআপ করতে হয়, তোমাদের সাজুগুজু করতে হয়, ঠিক আছে? সাজুগুজু কইরা তারপর আসতে হয়, তাই না? তার জন্য তোমাদের লেট হয়।
বাবু বুঝো, বাইরে বের হলে তো একটু মেকআপ টেকআপ করতেই হবে, তাই না?
তাই সময় লাগবে সেটা না হয় বুঝলাম, তাই বলে কি প্রত্যেকদিন তুমি যদি এইভাবে লেট করে আসো তাহলে কি হইলো ব্যাপারটা?
দেখো বাইরে আসলে আমাদের একটু মেকআপ টেকআপ করে আসতে হয় না, আর বুঝো তো মেয়ে মানুষ, একটু সময় তো লাগবেই।
হুম, বুঝতে পারছি। মেকআপ টেকআপ কইরা সুন্দর করে সাজুগুজু কইরা তারপর আসতে হয়, তাই না? বয়ফ্রেন্ড দেখা করতে।
হুম। হ্যালো,
বাবু কই তুমি?
এই আমি তো একটু বাইরে আসছি,
বাইরে কোথায়?
ওই আমার এক বান্ধবী আসছে তো, ওর সাথে দেখা করতে আসছি।
ও, তোমার বান্ধবী আসে, তার সাথে দেখা করতে আসছো। আচ্ছা শোনো, ওই আমার অফিস তো আজকে আগে ছুটি হয়ে গেছে, তুমি কি একটু বাসায় আসতে পারবে তাড়াতাড়ি?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু কাইন্ডলি তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওকে।
শুনো না বাবু, আমার না বাসায় চলে যেতে হবে,
মা আসলেই তো মাত্র, আবার বাসায় চলে যাবা কেন?
বিপদ তার বলে আসে না বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।
ঠিক আছে আমি আসি, আজ থাকো।
আচ্ছা আজকে না আমি অফিস থেকে ফেরার পথে একটা সিনেমা দেখেছি।
সিনেমা? তুমি আমায় রেখে সিনেমা দেখতে গেলে?
সিনেমার নায়িকাটা না অনেক সুন্দর।
আমার থেকেও সুন্দর?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো তার কাছে কিচ্ছু না।
আমি সিনেমা দেখব, আমার থেকেও নায়িকা সুন্দর, সে সিনেমা আমি দেখবো, দেখাও আমায়।
দেখবে?
হ্যাঁ দেখবো, দেখাও। এটা তুমি কোথায় পেলে?
এটা আমি কোথায় পেয়েছি?
তুমি আমাকে কি বলছিলে? যে তুমি তোমার বান্ধবীর সাথে দেখা করতে গেছো? এই তোমার বান্ধবী? তোমার বান্ধবীর বুঝি আমার মতো গোপ আছে, আমার মতো শার্ট পরে? লজ্জা করলো না? ছি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে তুমি আমার স্ত্রী।
দেখো আমি বুঝতে পারি না, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও।
কিছু ভুলের ক্ষমা হয়, কিন্তু এই সব ভুলের কোনো ক্ষমা হয় না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। যা, বের হয়ে যা আমার বাসা থেকে। I say get out. আমার ভুল হয়েছে, আমি যদি আমার বাবা মার মতে যদি বিয়েটা করতাম তাহলে আজকে এই ভুলটা কখনো হতো না।